Hello everyone, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আজকে কিন্তু চলে এসেছি পার্কে। তো সানডে, এটা সানডেতে আমরা গেছিলাম পার্কে, মামামের জন্য গেছিলাম, কেননা মামাম এত বায়না করে রবিবার হলে পার্কে যাওয়ার জন্য। তাই দেখো, তো মামাম এখন সমস্ত কিছু চড়ে নেবে, স্লিপ চড়বে, দোলনা চড়বে। আর বন্ধুরা, ফেসবুকে কিন্তু কিছুদিন আগে আমি কয়েকটা ফুলের ফটো আপলোড করেছিলাম, সেটাতে কিন্তু মানে সি ইনসাইড অ্যাডে যখন ক্লিক করেছিলাম 1000 জন দেখেছিল, বাট লাইক কমেন্ট 50-60টার মতো এসেছিলো। তো এই পার্কেরই কথা বলেছিলাম, এর পার্কেই কিন্তু অনেক ধরনের ফুল রয়েছে, তোমাদের দেখাবো। মাম্মা সব কিছু চড়ে নি। তো দেখো বন্ধুরা, মাম্মাম কিন্তু একবার স্লিপ চড়ছে, একবার দোলনা চড়ছে, স্লিপ চড়া হয়ে যাচ্ছে, আবার যাচ্ছে দোলনা চড়তে। তো এই করে করে কিন্তু ভীষণই ও হ্যাপি। আর সামনে এই যে দেখো, আর মামাম খালি বলবে একা স্লিপ চড়বো একা, কেননা ও যখন একদমই ছোটো ছিল, মানে ওর যখন 7 মাস অন্নপ্রাশন হয়ে গেছিলো, তারপর থেকে কিন্তু আমি ওকে পার্কে নিয়ে আসতাম। তো স্লিপ চড়াতাম, মোটামুটি ওকে হাত ধরে স্লিপ চড়াতাম, দোলনাও চড়াতাম।
জাস্ট
সেই অভ্যাসটা কিন্তু ওর রয়ে গেছে, তাই জন্য কিন্তু ভীষণ ভালোবাসে পার্কে আসতে।
এটা খারাপ হয়ে গেছে মা।
আর এখন তো মোটামুটি সবই একা চড়ে, এইটুকু বাচ্চা দোলনা একা চড়ে, সবাই কিন্তু দেখতো।
আসো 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 আসো।
দেখো বন্ধুরা, এই যে এই ফুলের ফটো দিয়েছিলাম, এই যে গাছটা দেখো, দেখতে পাচ্ছ পুরো গাছ ভরে কিন্তু ফুল রয়েছে। আর এইদিকে কিন্তু সোনামায়ের পাপা দেখো এখন ফুল ছিঁড়ে সোনামাকে দেবে, কেননা মাম্মাম ফুল দেখলেই বলবে ফুল দাও, আর ও নিজেই একটা ফুল, আর ওর ফুলকেও পছন্দ। তো দেখো এই ফুলের ফটো দিয়েছিলাম, আর এখানে এই যে সাদা ফুলেরও ফটো দিয়েছিলাম, এই যে। তো এই দুটো গাছ কিন্তু একসঙ্গেই, দেখো কত সুন্দর লাগছে, এই যে সাদা ফুলের গাছটা আর এই যে বেগুনি কালারের ফুলের যে ফটো দিয়েছিলাম। তারপর দেখো এই যে আমরা এগিয়ে যাচ্ছি, আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ যে গাছগুলো রয়েছে, প্রতিটা ফুল গাছ, প্রতিটা গাছে ফুল রয়েছে। এই যে দেখো বন্ধুরা, আমরা এগোচ্ছি এখন, এই যে রেলিং ধরে কিন্তু এগোচ্ছি, পুরো রেলিংটা কিন্তু একেবারে দেখো এই যে লাল ফুলে পুরো ভরা, একেবারে পুরো কি সুন্দর কাটিং করা দেখো।
যে এই ফুলেরও ফটো দিয়েছিলাম, জাস্ট সারি সারি গাছ দেখো,
এই যে দেখতে পাচ্ছ ফটো আপলোড করেছিলাম, এগুলো সব কটা ফুলের ফটো আপলোড করেছিলাম, সব কটার ভিডিও দিচ্ছি গাছগুলো।
জাস্ট দেখো গাইস।
মানে আমার সত্যি কথা খুবই ভালো লাগে, মানে এত সুন্দর দেখো পুরো রেলিং বরাবর একেবারে যাচ্ছে, দেখো পুরোটা। আর এদিকে যেতে যেতে সোনামায়ের পাপা যখন দেখতে পেলো,
তো সানডে মানেই ছুটির দিন, আর ছুটির দিনে মাম্মা আসে পার্কে। আর পার্কটা দেখো খুবই সুন্দর পার্কটা, সত্যি কথা। পুরো বাচ্চাদের যেখানে স্লিপ চড়ার জায়গাটা, স্লিপ দোলনা তো আছে, আর তার এখানে আশেপাশে গাছ, মানে গাছগুলো এত সুন্দর সব দেখাচ্ছে।
আর এই যে দেখো কত সুন্দর আকাশটা দেখো গাইস, ফুল গাছটা তো দেখছোই, সাথে আকাশটা দেখো কত সুন্দর লাগছে দৃশ্যটা, মানে অনেক বড়, মাঝখানে ঝিল রয়েছে আর ঝিল। তো গাইস এবার কিন্তু আমাদের বাড়ি যাওয়ার পালা, মোটামুটি 6টা বেজে গেছে, 6টা 10-15। এবার আমরা বাড়ি যাব। আর যাওয়ার পথে আমরা বিরিয়ানি নিয়েছিলাম, তো চিকেন বিরিয়ানি নিয়েছি। আর সাথে দেখো মামামের জন্য কর্নফ্লেক্স কিনবো, সন্ধ্যেবেলায় ওকে কর্নফ্লেক্স খাওয়াবো, দুধ কর্নফ্লেক্স। আর মামামকে খাইয়েই কিন্তু আমরা বিরিয়ানিটা খাবো। এই যে দেখো কর্নফ্লেক্সও নিয়ে নিলাম। তো চলো tata, bye bye, take care. ভালো লাগলে লাইক।